নমস্কার বন্ধু, আজ আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো আমি মাছের মাথাটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে পুঁই শাক নিয়েছি, পুঁই শাকটাও ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি আমি। আর এখানে একটু মিষ্টি কুমড়ো আর আলু নিয়েছি। তো কড়াটা আমি বসিয়ে দিয়েছিলাম, কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি ফোড়নে 5 ফোড়ন দিচ্ছি। আমি এখানে ফোড়নে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিচ্ছি। এখানে মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 5-6 কোয়া রসুন নিয়েছি, এগুলো শিলে আমি থেঁতো করে নিচ্ছি। এটা আমার এরকম থেঁতো হয়ে গেছে, রসুনটা থেতা হয়ে গেছে। আমি এবারে রসুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, পেঁয়াজ আর রসুনটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, মাছের মাথাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। ঢাকনাটা খুলে আমি দেখছি সবজিটা আমার কষা হয়ে গেছে। এবার আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা আমি একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে পুঁই শাকটা একটু জড়ে যাবে। ঢাকনাটা খুলে আমি এবার লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে আমি দেখতেছি তরকারিটা আমার হয়ে গেছে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, একদম নরম কচি ডাঁটা। এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে পুঁই শাক। এরকম মাছের মাথা দিয়ে পুঁই শাক বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আমি কোনো মশলা ব্যবহার করি না, এতে আমি শুধু রসুন ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়ে করেছি। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। নমস্কার।